যারা তাড়াহুড়ো করতেছে নির্বাচন হবে, নির্বাচন দেন, নির্বাচন দেন, না, এই যে হওয়ার পরে আবার ওই আগের মতোই হবে, যে যেই কদু সেই লাভ হবে।
তো আমরা ছাত্ররা এবং জনতা বেশিরভাগ তো প্রায় এইটি পার্সেন্ট তো চাচ্ছে এখন সংস্কার।
নির্বাচন, নির্বাচন চাই, কারণ সুষ্ঠু নির্বাচন হলে ভালো হয়।
আমার দিক থেকে আমি সংস্কারকে বেশি প্রায়োরিটি দিব, কারণ ওইটা সম্পর্কে আমি অনেক কিছু জানি, ওটা আমি দেখে আসছি।
সংস্কার হইলে চলমান, একের পর এক একের পর এক সংস্কার করতে তাগা পড়িব। তো সংস্কার তো দশ বছরও হবে না, তখন কোথায় যাবে?
বিশেষ করে বাংলাদেশের জনসংখ্যা জন জনগণ সবচেয়ে বেশি মূল্য চাচ্ছে সংস্কার। সংস্কার মানে হচ্ছে দেশটা এগিয়ে যাক।
আমাদের প্রবাসীর জন্য ডক্টর ইউনূস অনেক কিছু করছে। আমি দুবাই প্রবাসী, বুঝছেন।
নির্বাচন একটা দলীয় বিষয়, তো চাই কোনো একটা মানে দল চাচ্ছে নির্বাচন নির্বাচন করার জন্য, তো আমরা চাই সংস্কার, কারণ আগে দেশে সংস্কার হওয়া উচিত।
এখন তো নির্বাচন দেওয়া এই মুহূর্তে খুবই ভয়ানক পরিস্থিতি দেশের। এখন ডক্টর ইউনূস বর্তমান পরিস্থিতিতে থাকলে এখন বর্তমানে এটাই ভালো থাকবে। পরিস্থিতি এখন বেশি খারাপের দিকে। এখন যে পরিস্থিতি, উনাকে সরিয়ে মানে অন্য দল ক্ষমতায় আসতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
সবাইকে শুভেচ্ছা, পটিয়ার কণ্ঠে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ পারভেজ। আপনারা নিশ্চয় অবগত আছেন, বেশ কিছুদিন ধরে একটা ট্রেন্ডিং চলছে, একটা জরিপ চলছে নির্বাচন এবং সংস্কার নিয়ে। আমরা ইতিমধ্যে চলে আসছি পটিয়া সদর একদম। আমরা এখানে পটিয়া জনতার কাছ থেকে আজকে আমরা কিছু আমরা জরিপ চালানোর চেষ্টা করছি নির্বাচন এবং সংস্কার বিষয় নিয়ে। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
সংস্কার তো চলমান, সংস্কার মনে করেন সংস্কার হইলে চলমান, একের পর এক একের পর এক সংস্কার করতে তাগা পড়িব। তো সংস্কার তো দশ বছরও হবে না, তখন কোথায় যাবেন? আপনারা ভোটার হয়েছেন, ভোট দিতে ইচ্ছে হয় না। আমরা আজকে ভোট দিতে হারি প্রায় এত বছরেরই
মনের আক্ষেপ।
হ্যাঁ, মনের আক্ষেপ। আমরা ভোটার হইয়ে মরণের টাইম হয়ে গেছে, আমরা ভোট দিতে পারিনি। ডক্টর ইউনূস তো আসলে মানুষ ভালো, তবে ভালো হইলে গণতন্ত্র তো গণতন্ত্রের মাধ্যমে তো আসে নাই।
এখন তো নির্বাচন দেওয়া এই মুহূর্তে খুবই ভয়ানক পরিস্থিতি দেশের। এখন ডক্টর ইউনূস বর্তমান পরিস্থিতিতে থাকলে এখন বর্তমানে এটাই ভালো থাকবে। পরিস্থিতি এখন বেশি খারাপের দিকে। এখন যে পরিস্থিতি, উনাকে সরিয়ে মানে অন্য দল ক্ষমতায় আসতে চাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এগুলো হচ্ছে দেশের অবনতি হবে। আপাতত পাঁচ বছর রেস্ট থাকলে এটাই বেটার হবে, নির্বাচন থেকে দূরে থাকলে।
নির্বাচন, নির্বাচন চাই, কারণ সুষ্ঠু নির্বাচন হলে ভালো হয়। কারণ দেশটা তো দিন দিন চলে যাচ্ছে ডাউনের দিকে। উন্নতি হোক দেশটা, চাই আমরা নির্বাচনের দিকে।
দেখেন, সংস্কার করলে এটা অনেক ভালো, কারণ এখন মনে করেন আমরা ক্ষমতা দেখছি, আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, ঠিক আছে। তো এরা দুই দলে খালি সবসময় আসে আর যায়, কিন্তু দেশের জন্য কিছু করতে পারে না, কথা বলছে। এখন আমরা চাই নতুন কিছু হোক দেশে, দেশের উন্নয়নের জন্য। বর্তমান ডক্টর ইউনূস প্রেক্ষাপটে আমাদের জন্য অনেক ভালো কাজ করতেছে বিধায় সমালোচনা তো আছেই, ভালো মন্দ হবে এটা অবশ্যই স্বাভাবিক। কিন্তু আগে যেগুলো সংস্কার দরকার, এই যে পুলিশ প্রশাসন, এটা বিচার এর থেকে আলাদা করতে হবে। কারণ যে কোনো দল আসলে এ বলে হ্যাঁ টেলিফোনের মাধ্যমে এরা আপনার রাজনৈতিক সমাল এদের পক্ষে কাজ করে পুলিশ, বিশেষ করে পুলিশ প্রশাসন। আমি চাচ্ছি পুলিশ প্রশাসন আলাদা করে ফেলা হোক, কোনো রাজনীতির ছত্রছায়া এরা কাজ না করুক, এটা মেন। দুই নম্বর পয়েন্ট হলো বিচার বিভাগ, এটা আলাদা করতে হবে। কোনো নেতার, কোনো অমুক, কোনো তমুক, কোনো কোনো পার্টির কারণে, তকদিরের কারণে এটা হবে না, এটা আলাদা করতে হবে।
তকদির তকদির।
প্রথম হলো এই ডক্টর ইউনূস আমাদের জন্য এই কাজটা করতে চায়, মেন কাজটা হলো সেটা। যতক্ষণ সংস্কার না হোক ততক্ষণ এই যে ইলেকশন হওয়ার দরকার নাই, সংস্কার করার পর ইলেকশন হোক। যারা তাড়াহুড়ো করতেছে নির্বাচন হবে, নির্বাচন দেন, নির্বাচন দেন, না, এই যে হওয়ার পরে আবার ওই আগের মতোই হবে, যে যেই কদু সেই লাভ হবে, কিন্তু কোনো দরকার নাই। নির্বাচন হবে অবশ্যই, নির্বাচন দরকার, কিন্তু সংস্কার হওয়ার পরে।